আজকে আমার প্রতিবেশীদেরকে বলি, শোনেন, আপনারা আমাদেরকে দুই মিনিট সময় দেন। অলরেডি ভূতত্ত্ববিদরা বলছে লস অ্যাঞ্জেলেসের পরে লাস ভেগাস দাউ দাউ করে জ্বলবে। হতে পারে এর পরেই এই দু হাজার পঁচিশের ভিতরে ভারতে একটা বড় ভূমিকম্প হবে, ভারত দুই টুকরা হয়ে যাবে। যারা দুই মিনিট আমাদেরকে দখল করতে চান, এক মিনিটের ভিতরে তোমরা টুকরা টুকরা হয়ে যেতে পারো। নিজের চরকায় তেল দাও, মুসলমানদেরকে নিয়ে মেতো না। মুসলমান লোহার বুট দাঁত দিয়া চাবাইতে পারে, বিষাক্ত এমন কোন দাঁত পৃথিবীর ভিতরে তৈরি হয় না। যেই স্লোগানটা এই মাত্র দেওয়া হলো এখান থেকে, এরকম স্লোগান যদি ষোলো বছরে খালি দিতেন, আপনারাই কিছু না বললেও আমারে বলতো, হুজুর একটু আপনার আজকে শরীরটা খারাপ না, কণ্ঠটাও তো অনেকটা ভেঙে ভেঙে গেছে, চলেন একটু থানায় আসেন, দুই কাপ চা খেয়ে নিন। আরে কথা কয় না। আমরা আজকে পরিষ্কার শোনায় দিতে চাই, আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ আজ আছে কাল থাকবে, কিয়ামত অবধি এই জমিনের দিন কায়েমের জন্য জিহাদের পন্থা বেছে নিয়েই জমিনের দিন কায়েমের জন্য লড়া লাগবে। এবার আসেন তো দেখি কয় নাম্বার বলতেছিলাম, খেল আছে। এক নাম্বারটা কি? মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। আমি তো মনে করছিলাম আপনারা সবাই ভুলে গেছেন। দুই নাম্বারটা কি? মাশাআল্লাহ, এটা যে যেমনি বুঝার বুঝার না, এটা তিন নাম্বারটা, এটা দুই নাম্বারটা নামে। হ্যাঁ, নানা রকমের শর্ত দিবে যে দাড়ি রাখতে পারবা। এই শর্ত যদি বাংলাদেশে দেয়, প্রথম জীবনটা আমি দেওয়ার জন্য প্রস্তুত। কেউ যদি এই কথা বলে বাংলাদেশের এই কিতাবের ভিতরে, আল কোরআনের ভিতরে রাজনীতি নাই, এই কথা বলার পরে প্রতিবাদ করার জন্য আমি প্রস্তুত, আপনার প্রস্তুত থাকা লাগবে, ঠিক কিনা বলে? নবীজির হাদিস এটা। এরপরে যদি আপনার কাছে মনে হয় যে হুজুরে কয় কি, এতে আমি জীবন দিয়ে দিব, আমার নবীর কথা থেকে, আল্লাহর কথা থেকে এক চুল আমরা দূরে সরে যাব।
ঠিক কিনা কন? এরপরে তিন নাম্বার, জোরে কোন কয় নাম্বার? তিন নাম্বারটা কি? টাকার বিনিময়ে আইন বিক্রি হবে। ষোলো বছর এগুলো আমরা অনেক দেখছি, এখন আর আমরা দেখতে চাই না। একজনের নামে অন্যায়ভাবে মিথ্যা কোনো মামলা হোক, এটা আমরা চাই না, ঠিক কিনা বলেন? ওটা তো ঠিক ভালো করে বলেন না। আওয়ামী লীগের ভাইরা শোনেন, আপনাদের নামেও আমরা কোনো মিথ্যা মামলা দিতে চাই না। ঠিক সবাই জোরে কর। তারা করছে আপনিও করবেন, তা আপনি আর তারা কোনো পার্থক্য আছে নাকি? এরপরে চার নাম্বার, জোরে কোন কয় নাম্বার? চার নাম্বারটা কি জানি? গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে। গৃহযুদ্ধ অলরেডি ভারত এটা পুরোপুরি চাচ্ছে বাংলাদেশে একটা গৃহযুদ্ধ লাগুক। আমি বলবো বদ্বীপের মতো ছোট্ট একটা দেশ, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, এই দেশের বদ্বীপের মতো দেশটার চতুর্দিকে শুধু বিভিন্ন ধর্মের লোকেরা আছে, আমাদেরই একসাথে বসবাস করা লোকেরা আছে, প্রতিবেশীরা আছে। কিন্তু প্রতিবেশীরা যদি আমাদের প্রভু হতে চায়, মুসলমানরা কোনোদিন প্রভুত্ব মেনে নিবে না। কারণ মুসলমান একজন মালিকের প্রভুত্ব মেনে সেজদা করে, তিনি কি? ঠিক আছে তো ইনশাআল্লাহ। এবার বলেন পাঁচ নাম্বার, জোরে কোন কয় নাম্বার? কষ্ট হয়ে গেছে মনে হয় আপনাদের। এ আর পনেরোটা মিনিট একটু কষ্ট দিই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইজন তিনজন, দুইজন তিনজন আসতেছে, দ্রুত আসেন। মাশাআল্লাহ, যুবকরা দ্রুত এসে বসলে আমরা খুশি। এবার মনোযোগটা আগের চাইতে বাড়াই দিই। এবার কয় নাম্বার? পাঁচ নাম্বারটা শুনেন নবীজি কি বলতেছেন। কাতিয়াতুর রহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। আসেনি এখন? একজনে কইছে আছে। দুই ভাই, একজন এক দল করে, আরেকজন আরেক দল করে, একজন একজনকে দেখতে পারে না। তুই বাড়ি আসিস না, তোর জায়গা জমি যা আছে সব আমার। কোন দল করেছিস তুই জানিস না? তোর যে পিঠই না এটা তো বেশি, ভাই বলে তোর গায়ে হাত দিন। এরকম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হবে নবীজি বলে গেছেন। হচ্ছে কি হচ্ছে না? ছয় নম্বরে আল্লাহর হাবিব বলেন, তোমরা তোমাদের চোখে দেখবা আকাল্লুহুম ফিকহা, এলেমে কম, আমলে কম, জ্ঞানে কম, বুদ্ধিতে কম, এমন মানুষগুলাকে বড় আলেম মনে করে সামনে ঠেলে দেওয়া হবে। হাদিসের অংশ যখন পড়ি, আমি নিজের দিকে আঙ্গুল দেখিয়ে মনে করি, এত বড় জায়গায় আপনারা বসায় দিলে সেই যোগ্যতা আমার ভিতরে নেই। আলেম হিসেবে যারা কথা বলেন মেপে কথা বলবেন, দিনের কথা যারা বলে মেপে কথা বলবে। এই জাতি আপনার কাছে আমানত। কাউকে খুশি করার জন্য বলি না, আল্লাহর খুশির জন্য বলি। ও আমার জাতি, কোরআন দিয়ে রাষ্ট্র চলক, আপনারা চান কি চান না? জোরে বলে। তাহলে কোরআনের ভিতরে রাজনীতি আছে না নাই? এই যে হাদিসের ছয়টা অংশ বললাম, এই ছয়টা অংশ থেকে মুক্তি পাওয়ার জন্য পাঁচটা শাসনের দিকে লক্ষ্য করতে হবে। জোরে কোন কয়টা? আরো জোরে, জোরে হলো না। এই পাঁচটা শাসন, একটা একটা করে পাঁচটা শাসন আজকে আপনাদেরকে শোনাই দিই। খুব কষ্ট হয়ে যাচ্ছে মনে হয়, কষ্ট হচ্ছে না তো আপনাদের? কষ্ট যা মাশাআল্লাহ। ফজর পর্যন্ত কে কে শুনবেন দেখি? মাশাআল্লাহ, যিনি বলছেন প্রথম ফজর পর্যন্ত শুনবেন, হাতটা নামা। ওয়াজ তো আর ফজর পর্যন্ত করার মতো জ্ঞান আমার নাই, আমি খুব সামান্য জ্ঞানে একেবারে কিঞ্চিত একটু জ্ঞান নিয়ে আল্লাহ যতটুকু তৌফিক দিয়েছে এটা নিয়ে বসছি এখানে। এটা নিয়ে কি ফজর পর্যন্ত চালান যাবে? আবার একজন একবার পারবেন। সুবহানাল্লাহ। আল্লাহ যেরকম এরা মনে করে এর চাইতে বেশি জ্ঞান আল্লাহ তুমি আমারে দিয়ে দিও, পড়ে না আমিন। আল্লাহ তুমি আমারে সুস্থতার নিয়ামত দিয়ে দাও, পড়ে না আমিন। এবার আসেন প্রিয় ভাইয়েরা, আমার পাঁচটা শাসন আসবে। এক নাম্বার শাসন নবীজি নাম দিলেন তাকুনুন নাবুওয়া ফীকুম মা শাআল্লাহ, জমিনে নবুয়ত কায়েম হবে। নবীরা কি নির্বাচনের মাধ্যমে আসে? আরে কথা বলে না। নবীদেরকে যিনি সিলেকশন সিলেক্ট করে জমিনে শ্রেষ্ঠ মানুষ বানায় পাঠান তিনি কে?
খাতামুন নবী, সব নবীর শেষ নবী, আমার নবীর পিঠের মাঝখানে কাদিরিল হাজারা, কবুতরের ডিমের মতো খতমে নবুয়তের সিলমোহর ছিল। আমার নবী শেষ নবী। বড় আফসোস, নবীজিরে কোনোদিন দেখি নাই, আল্লাহ নবীরে কোনোদিন পাই নাই, স্বপ্ন যুগেও দেখি নাই। অনেকে মদিনায় একবারও যাওয়ার সুযোগ হয় নাই। আজকে থেকে অধিক পরিমাণে মন দিয়ে দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। স্বপ্ন যোগে নবীর সঙ্গে যিনি সাক্ষাৎ করায় দিবেন তিনি কে? আকসারুহুম আলাইয়া সালাত, অধিক পরিমাণে দরুদ শরীফ পড়েন। আল্লাহর নবীর বাড়ির সঙ্গে কাছাকাছি আপনার বাড়ি হবে, যিনি আখিরাতের জীবনে ধন্য বানায়া কবুল করবেন তিনি কে? তাহলে এক নাম্বার, পৃথিবীতে নবুয়তের শাসন আসবে। নবীজি বলছেন আমি চলে যাওয়ার পরে সালাসুনা কাযযাবুনা দাজ্জালুন, তিরিশ জন মিথ্যুক আসবে। জোরে কোন কয়জন?